Hello সবাইকে, welcome back to my another video. তো আমরা আসছি আজকে সর্ষে ফুলের এদিকে। তো তোমাদেরকে মানে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে নিয়েছো কি টপিকের এই ভিডিও। তো তোমাদেরকে আমাদের সর্ষে ফুলগুলো দেখাবো। সর্ষে ফুল দেখতে অনেক সুন্দর লাগে, তো তার জন্যেই আর এদিকে ঘুরতে আসলাম একটু মাঠের দিকে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর আমি তোমাদেরকে আমাদের সর্ষে ফুলগুলো দেখিয়ে দেবো, খুব সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো তোমরা গাইস। আর গাইস দেখতে পাচ্ছ দুই দিকে দুটো বিনি করছি, কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তো চলো, তো গাইস আমার সাথে আছে আমার বোনু। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো কত সুন্দর লাগছে ওয়েদারটা, তোমাদেরকে পিছন দিকে একটু দেখিয়ে দিই। তো গাইস দেখো আমাদের ফুলগুলো। আমরা কিছু মানে ফটো শ্যুট করার জন্য আসলাম, তো কিছু ফটো তুলে নিলাম। আর ফটোগুলো একদম ভালো হয়নি, তোমরা দেখতে পাবা। তো দেখো সর্ষে বাড়িতে আছি এখন, এগুলো আমাদেরই শস্য। অনেকটা রৌদ্র উঠেছে, জ্যাকেটটা পরে আছি তো একটু গরম গরম লাগতেছে, আর এগুলো দিন প্রচুর ঠান্ডা। তো চলো গাইস তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদেরকে আর একটু আমাদের শস্যগুলো দেখিয়ে দিই। আমাকে সর্ষে ফুল খুব ভালো লাগে। তো তুলি এদিকে তোমাদের জন্য এটা গাইস।
তো গাইস দেখো সব ফুল দিলাম। আর বুনু ওই যে এদিকে আছে, ফুল তুলতেছে ও। তো এখন কয়েকটা রিলস করব। তো চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই আমাদের সর্ষেগুলা। কত সুন্দর লাগতেছে গাইস। এই যে বুনু।
তো গাইস তোমাদেরকে সর্ষে ফুলগুলো দেখিয়ে দিলাম আমাদের। আর এখন যাব বাড়ি।
কেন প্লিজ দাও।
তো রিলস বানিয়ে নিলাম, ফটো তুলে নিলাম। ফটোগুলো ভালো হয়নি কারণ বোনটা তুলে যেতে পারে না। তো এরা স্কুল থেকে বাড়ি যাচ্ছিলো, তো আমার চলে আসলো ক্যামেরার সামনে। কিছু বলবি বুনু? তো চলো, কি বলবি?
হ্যাঁ।
ব্লগটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ভালো থেকো গাইস, সুস্থ থেকো,
Tata.
Love you.
I love you.